আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই যে এত বৃষ্টি, এই যে সকালবেলা এখন 9টা বাজে, এখন একটু বৃষ্টি মানে থামছে। সে বৃষ্টির সকালটা সেই রাত্রে থেকে আজকে সকাল 9:15 বাজে, 9টা পর্যন্ত একদম বৃষ্টি, একাধারে বৃষ্টি। এই যে কাঁঠাল পাকছে, দেখি আমার ভাতিজাই কাঁঠাল পাড়ার জন্য। ওইখানকারটা, ওইখানকার ওই যে তিনটার একটা, হ্যাঁ ওই তিনটার একটা পারছিল, পরে নিচে পড়ছিল, হ্যাঁ খোঁচা দিছিল, পরে নিচে পড়ছিল না, ও নিচে একবারে ই হয়ে গেছিল না, সইরা গেছিল না,
না ছুঁড়ে দেয়নি বা মনে হয় অনেক ফাটাইছিল।
দেখি আমি। ও আচ্ছা, ওই যে ওইটা মনে হয় পাকছে।
এ ধীরে পাকছে মনে হয়। আমি ব্লগ করব, আমি তো
বাড়ি দিলে যেটা একটা শব্দ হয়, বুঝছো? বাড়ি দিলে যেটা ঢ্যাপ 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 শব্দ হয়, ওইটা ভাববা যে পাকছে।
কোনটা পাকছে গো?
বুঝতে না, পাকে না, পাকে না, পাকে না, পাকে না।
একটাও তো তাহলে পাকে নাই।
এই যে
পাকছে রে,
না
এটা পাকছে।
দেখি পারি কি।
দেখা গো গাছ গো বাসে যাচ্ছে গো, বাসে যাচ্ছে গো, না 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 গো, বাসে যাচ্ছে গো।
এই পরে
হ্যাঁ ক্যামেরার মধ্যে কিন্তু রাখবো একদম মজা। আমি দেখছি না কি একটা ক্যামেরা বুড়োর মধ্যে।
পাকছে। ও রাইখা দিতে হবে, রোদের মধ্যে রাইখা দাও।
কেমনি কাঁঠাল পারবেন তাহলে মজা পাবেন।
হুম? আসতেছি, আসতেছি, আসতেছি।
বুনু কান্দাছে, ওই বুনু কান্দাছে।
হ্যাঁ, কাঁঠাল পাড়া শেষ।
এখন রেখে দেবো শেষ।
আমার
কান্দাছে কতক্ষণ ধরে?
এই যে এটা পারলাম, এটা পারছি।
ওই যে আসবে।
আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, ছবি তুলে না।
কাঁঠাল।